আসসালামু আলাইকুম। আজকে আমরা কোন কোন জায়গাগুলো পরিদর্শন করতে যাব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কালকে কিন্তু আমরা সুগন্ধা বিচের এদিকে ঘুরতে গিয়েছিলাম। আজকে আমাদের প্রায় পাঁচটা জায়গা ঘোরার মতো টার্গেট নিয়েছি। তো সেই জন্য কিন্তু সকাল সকাল উঠে ব্রেকফাস্টটা করে নিলাম। ব্রেকফাস্টের পর আমরা একটা একটা করে জায়গা ঘুরতে যাব, আর আপনাদের সঙ্গে কিন্তু আমাদের সকলে একসঙ্গে ঘোরার সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই পুরো ভিডিওটা দেখার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন। আর আমাদের সকলের সকালের ব্রেকফাস্টের প্রাইস ছিল এগারোশো পঞ্চাশ টাকা। তো তারপর কিন্তু আমরা একটা অটো ভাড়া করেছিলাম ছয় থেকে সাত ঘন্টার জন্য। তো অটো ভাড়া আমাদের তেরোশো টাকার মতো দিতে হবে, প্লাস আমার হাজবেন্ড আর ছোট ভাই ওরা দুজনে মিলে আবার একটা বাইক ভাড়া নিয়েছিল। তো বাইকের তেল খরচ সহ দিতে হয়েছিল মোট পনেরোশো টাকা। আমি মনে করি সারাদিন বাসায় বসে বসে বোর হওয়ার থেকে সবাই মিলে কোথাও ঘুরতে যাওয়াটা অনেক ইম্পর্টেন্ট। আমাদের যখন বেশি মন খারাপ থাকে তখন কিন্তু দেখবেন বাইরে বের হলে মনটা একটু ফুরফুরে লাগে। আর আমার গতকালকের vlogvideo দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমরা গতকালকে কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলাম। আর আমরা যেহেতু দুই দিনের ট্যুরে এসেছি সেই জন্য কিন্তু আমাদের দুই দিনের মধ্যে ঘোরাটা কমপ্লিট করতে হবে। আর কথা বলতে বলতে কিন্তু আমরা প্রায় অনেকটা রাস্তা অতিক্রম করে চলে এসেছি। তো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি ইনানি বিচে। তো প্রথমে আজকে ইনানি বিচে যাব, তারপর দেখা যাক কোথায় যাওয়া যায়। তো চলুন ইনানি বিচটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। আর সমুদ্র সৈকতে ঘোরার জন্য কিন্তু এই নিয়ে আমার দুইবার আসা হয়েছে। ছোটবেলায় একবার এসেছিলাম আব্বুর সঙ্গে, আর এখন এসেছি হাজবেন্ডের সঙ্গে। আমাদের দূরে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানিং চলতেছিল অন্য কোথাও, কিন্তু তারপর আমাদের কক্সবাজারে আসার প্ল্যানিংটা শিওর হলাম, যেহেতু আমার হাজবেন্ডও কখনো সময়ের কারণে কক্সবাজার আসতে পারেনি। তো ভাবলাম সবাই মিলে কক্সবাজারের ট্যুরটাই দিই। এখন তো মনে হচ্ছে এখানেই সারাদিন থাকি, এত সুন্দর দৃশ্য, তারপর আবার এত সুন্দর আবহাওয়া, তার সঙ্গে বাতাস, অনেক ভালো লাগতেছিল।
শাবাশ শাবাশ শাবাশ।
এই হচ্ছে inani beach, বিচের ব্রিজ। আর সমুদ্র সৈকতের পানি প্লাস বাতাস অনেক ঠান্ডা ছিল, যার কারণে আমার গলা বসে গেছিল। যাই হোক, আমাদের সবার কিন্তু অনেক ভালো লেগেছে কক্সবাজারে সবাই একসাথে ঘুরতে আসায়।
anika তাকাও।
আর এইদিকে কিন্তু আনিকা ইনায়ও অনেক মজা করতেছিল, ওরা গাড়ি চালাচ্ছিল দুই বোনে মিলে। আর ইনানি বিচে কিন্তু আমরা প্রায় তিন ঘন্টার মতো সময় কাটিয়েছি। তো এখন কিন্তু আমরা অন্য আরেকটা স্পটে যাওয়ার চেষ্টা করব। আর ইনানি বিচের এইদিকে কিন্তু অনেক বালি ছিল, আনিকা ইনায়া অনেক চেষ্টা করতেছিল বালিতে হাঁটার জন্য। আর ইনানি বিচের এইদিকে কিন্তু আসলে আপনারা সাম্পান নৌকা পেয়ে যাবেন। এই নৌকাগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। আর সমুদ্রের মাটিতে আনিকা দুষ্টুমি করতেছিল, পা দিয়ে ওর পায়ের ছাপ ফেলতেছিল। আর এখন আমরা inani beach ঘোরার পরে চলে আসছি jao bagan-এ। এই দিকের ঝাউ গাছগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। আর jao bagan-এর সাইডটা ঘোরার পর আমরা চলে যাব kakra beach-এর ওইদিকে। তো চলুন jao bagan-এর ভিউটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি।
হ্যাঁ হ্যাঁ সুন্দর হয়েছে। নামাতে বাগা নামবা। হ্যাঁ নামাই দিব তোমারে। নামাই।
আমাদের কিন্তু আস্তে আস্তে সময় ফুরিয়ে আসছে, তো আমাদের কিন্তু আর কয়েক ঘন্টা হাতে সময় আছে। আর এখন আমরা jao bagan ঘোরার পর চলে আসছি kakra beach-এ। kakra beach-এর ভিউটা কিন্তু অনেক সুন্দর ছিল। আর kakra beach-এর সূর্যাস্ত যাওয়ার ভিউটা কিন্তু আরো অনেক বেশি সুন্দর লাগতেছিল, সঙ্গে সঙ্গে ঢেউয়ের আওয়াজ আর ঠান্ডা বাতাস। আর এখন আমরা চলে যাব himchori পাহাড়ের উদ্দেশ্যে। তো himchori পাহাড়ে আসতে আসতে কিন্তু আমাদের অনেকটা লেট হয়ে গিয়েছিল, যার জন্য দিনের ভিউটা আমরা পাইনি, রাতের ভিউটাই পেয়েছিলাম।
সেই জন্য আমরা শুধু ঝর্ণাটা ঘুরতে বেরিয়েছিলাম, পাহাড়ে আর উঠতে পারিনি।
ধরো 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 ইনায়া শাবাশ। আপুরে মুখটা ধোয়াই দাও। আসো, আইসে পড়েন, আইসে পড়েন, সাবধানে।
এখন আমরা চলে যাব আমাদের লাস্ট টার্গেট kolatoli বিচে। এইখানে আসার পর ওরা বায়না করতেছিল ওরা নাকি সমুদ্র সৈকতে গোসল করবে, আর ওরা এখানে গোসল করতেছিল আর আমি তার পাশেই কিছু জিনিসপত্র কেনাকাটা করতেছিলাম, প্লাস ঝালমুড়ি খাচ্ছিলাম। আর এইদিকে ওদের অবস্থা দেখেন, প্রায় এক ঘন্টা যাবত ওরা এখানে গোসল করতেছে। আমার তো অলরেডি ঠান্ডা লেগেই গেছে, এখন আমার মনে হচ্ছে ওদের ঠান্ডা লাগাটা বাকি আছে। সারাদিন কিন্তু আমাদের প্রায় অনেকটা ঘোরা হয়ে গেছে। তো ঘুরতে ঘুরতে কিন্তু আমরা দুপুরের খাবারটাই স্কিপ করে গেছি, কখন খেয়ালই ছিল না। তো এখন কিন্তু আমরা রাতের ডিনারটা সেরে তারপর আবার সমুদ্র সৈকতে যাব। আর আমরা কিন্তু রাতের ডিনারে chicken chaap, chicken grill, beef ভুনা, নান রুটি, মসুর ডাল, ভাত প্লাস আরো অনেক কিছুই নিয়েছিলাম। তো সব মিলিয়ে আমাদের কিন্তু প্রায় পনেরোশো টাকা বিল এসেছিল। আর কক্সবাজারে আসতে গেলে কিন্তু প্রায় পাঁচ থেকে ছয় হাজার টাকা জন প্রতি বাজেট নিয়ে আসতে হবে। আর আমরা কিন্তু এখন খাওয়ার পরে আবার চলে আসছি kolatoli বিচে। তো এখানে কিন্তু আমরা রাত দুইটা পর্যন্ত বসেছিলাম, অনেক ভালোই লাগতেছিল। অনেকটা রাত হওয়াতে কিন্তু anika ইনায়াও ঘুমিয়ে পড়তেছিল। তো সেই জন্য এখন আমরা হোটেলে ব্যাক করে ফেলবো। আর আগামীকালকে আবার আমরা যেহেতু বাসায় ফেরার উদ্দেশ্য রওনা হব, সেই জন্য আজকের মতো এই পর্যন্তই। আর আমার আজকের কক্সবাজারের vlogvideo দেখে আমার পাশে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।